I know.
You don't know.
আমি I know very well.
You don't know.
I know.
You don't know. You don't know.
ঠিক আছে, হতে পারে, হতে পারে।
You should have taken step before, not now.
I know.
রাজ্যের বিদ্যুৎ ও আইনমন্ত্রী রতনলাল নাথ কতখানি সফল, অর্থাৎ দীর্ঘদিনের পুরখা এই রাজনৈতিক ব্যক্তিত্ব প্রশাসনিক ক্ষেত্রে কতখানি সফলতা অর্জন করেছেন, এ বিষয়ে রাজ্যবাসীর কী অভিমত?
You don't know.
অতি সম্প্রতি বিদ্যুৎ দপ্তরের একটি দুর্ঘটনাকে কেন্দ্র করে রতনলাল নাথের একটি প্রশাসনিক সফরকে ঘিরে ব্যাপক জনবিক্ষোভ দেখা দিয়েছে। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ এই প্রথম হাজার ভোল্টের ঝটকা খেলেন। রাজ্যের আপামর জনগণ যেখানে বিক্ষুব্ধ প্রতিবাদী, সেখানে তিনি দীর্ঘদিন ধরেই কূটকৌশলে এই রাজ্যে মানুষকে ম্যানেজ করে আসছিলেন, কিন্তু অবশেষে সেই সমস্ত চালাকি বিদ্যা যে ব্যর্থ হতে যাচ্ছে সেটা প্রমাণিত হয়েছে। ও প্রতীক মন্তব্যে জনগণের কঠোর প্রতিবাদের সামনে মন্ত্রী আমলা যে সম্পূর্ণভাবে বিবশ হয়ে পড়ে এবং তাদের চালাকি যে ধরা পড়ে যায় সেটা সাম্প্রতিক এই ভিডিও ফুটেজ থেকে প্রমাণিত হচ্ছে। শুনুন তাহলে রতনলাল নাথ কীভাবে আজ লেজি গোবরে হয়েছেন, প্রতিবাদী জনগণের এই কঠোর ভাষা থেকে এটাই প্রমাণিত হচ্ছে।
I know.
You don't know.
আমি I know very well.
You don't know. You don't know.
ঠিক আছে, হতে পারে, হতে পারে।
You should have taken step before, not now. সাবরুমে তো প্রথম হয়েছে না, এটা তো আগেও হয়েছিল। আমরা যদি আগে যদি স্টেপ নিতেন তাহলে আর এটা হইলো না। হইলে সাবরুমে তো এটা প্রথম ঘটনা না, সাবরুমে তো আগে অনেক লোক মারা গেছে এইভাবে, এই সেম ভাবে, সেম ঘটনা। তখন তো আপনারা কিছু কইছেন না, এখন আমরা তদন্ত দিয়ে কি হইব, লোকটা তো ফিরে যেতে পারতেন না।
না না,
আপনি যদি আমরা যদি আগে স্টেপটা নিতেন তাহলে এরকম কিছু হইলো না। হইলে এই যে আপনি কইতেছেন তদন্ত করবেন, হে করবেন, আগে লোক মারা গেছে তখন তদন্ত করে আসছিল আপনারা।
না না, প্রশ্নটা করেন আপনি, আপনি সাংবাদিক তো।
না, প্রশ্ন হচ্ছে লোক তো আগেও মারা গেছে, আমার সাংবাদিক না, এটা আমার ভাই মারা গেছে।
হ্যাঁ, তাহলে কি করতেছেন?
আগে তো আগে তো লোক মারা গেছে সাবরুমে, সেম ভাবে ইলেকট্রিফাইড হয়ে এসে, তখন আপনারা তদন্ত করছিলেন না, তখন বুঝছিলেন না তার নেগলিজেন্স আছিল।
না, কোন কেসটা বলছেন? এটা পার্টিকুলার কেস করেন না।
আমি কি কেস করতাম, এটা আমার ডিপার্টমেন্ট।
আরে আরে কি মুশকিল, আপনি পার্টিকুলার কেসটা বলেন।
লোক মারা গেছে এখানে আগে,
আরে এরকম ভাবে না বলতে হবে তো, এটা কি মুশকিল?
চারজন লোক মারা গেছে এদিকে ইলেকট্রিফাইড হয়েছিল।
আপনার ভাই, শুনুন, আপনার ভাই মারা গেছে, আপনার দুঃখ সবচেয়ে বেশি। ওনার ছেলে মারা গেছে, ওনার থেকে দুঃখ কারো বেশি না।